সুলতান মাহমুদ স্যার, ম্যাম এই স্যারের সাথে কথা বলছি
জি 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 অবশ্যই।
সিরাজগঞ্জ জেলা থেকে, তাই তো স্যার?
জি।
স্যার অপটিলাক্স বিডি থেকে বলছিলাম, ভালো আছেন স্যার আপনি?
জি অবশ্যই, আলহামদুলিল্লাহ।
জি স্যার, একটু যদি একটু জোরে কথা বলতেন, আপনার কথাটা অনেক স্লো আসতেছে স্যার।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি আর কি।
জি স্যার, আপনি তো আমাদের হচ্ছে অপটিলাক্স বিডি থেকে কয়েক মাস আগে প্রোডাক্ট নিয়েছিলেন, তাই না স্যার?
জি।
জি স্যার, আপনাদের হচ্ছে যারা আমাদের পুরনো কাস্টমার আছে আমাদের থেকে প্রোডাক্ট নিয়েছিল এবং সুন্দর মতো রিসিভ করছে, আপনাদের নামে একটাও ক্যান্সেল নাই আমাদের কাছে, বুঝছেন? এই সকল কাস্টমারকে আমরা এই 16 ডিসেম্বরের জন্য, 16 ডিসেম্বরে আমাদের একটা ছোটোখাটো একটা ক্যাম্পিং করা হয়েছে। এই ক্যাম্পিংয়ের মাধ্যমে আপনি হচ্ছে আমরা 20 জনকে সিলেক্ট করেছি, এই 20 জনের ভিতর মনে করেন আপনি একজন কাস্টমার, ঠিক আছে স্যার? এবং এই সকল কাস্টমারকে আমরা হচ্ছে 100% পুরস্কার দিচ্ছি, বুঝছেন?
আহ,
এটা হচ্ছে স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে দিচ্ছি, যেটা হচ্ছে স্ক্র্যাচ কার্ডকে নখ দিয়ে ঘষবেন, ঘষে মানে আপনার কাছে গেলে আপনি স্ক্র্যাচ কার্ডটা নখ দিয়ে ঘষবেন, ঘষে আপনি নিজেই দেখতে পাবেন যে স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে কি পুরস্কার পাচ্ছেন। Okay sir?
জি।
এটা হচ্ছে মনে করেন আমাদের যে যারা যারা মনে করেন আমাদের এই ক্যাম্পেইনে ড্রোতে উঠছে, জাস্ট তাদের জন্য এই স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে মনে করেন পুরস্কারটা দেওয়া হচ্ছে। এবং সাথে দুইটা লটারি কার্ড দেওয়া হবে, যে লটারি কার্ডের মাধ্যমে জানুয়ারি মাসের 1 তারিখে 10টা মোটরসাইকেলের ক্যাম্পিং হবে, সেই ক্যাম্পিংয়ে যুক্ত থাকতে পারবেন। এবং 10টার ভিতরে 5টা মোটরসাইকেল আলাদাভাবে শুধু আপনাদের জন্য ড্র করা হবে, বুঝছেন? সেই ড্র কার্ডও দেওয়া হবে সাথে। স্যার এখন হচ্ছে আপনাকে যদি আমি এই স্ক্র্যাচ কার্ডটা, যেটার ভিতরে 100% পুরস্কার থাকতেছে, এটা হচ্ছে যখন এটা মনে করেন আপনি এই ঘষবেন, ঘষে যখন দেখবেন যে পুরস্কারটাই পান না কেন, ছোট বড় মাঝারি যে কোনো পুরস্কার পান না কেন, কার্ডের নিচে দেওয়া নাম্বার থাকবে, ওই নম্বরে হোয়াটসঅ্যাপে আপনি এটা ছবি তুলে বা ভিডিও করে রাখবেন, ভিডিওটা পাঠিয়ে দিলে আপনাকে 72 ঘন্টার ভিতরে পুরস্কারটা পাঠিয়ে দিবে, বুঝতে পারছেন স্যার?
জি।
স্যার এখন যদি আপনাকে এই কার্ডটা আমি একটা প্রোডাক্টের সাথে পাঠাই, আপনি কি রিসিভ করতে পারবেন স্যার?
আহ, কত টাকার মধ্যে নিতে হবে?
স্যার এটা হচ্ছে আমাদের প্রাইস, প্রোডাক্ট প্রাইস কিন্তু অনেক বেশি, কিন্তু 1099 টাকা রাখা হয়েছে। ইভেন আপনাদের জন্য হচ্ছে ডেলিভারি চার্জটাও ফ্রি করে দেওয়া হয়েছে। আমাদের তো 100 টাকা ডেলিভারি চার্জ নেওয়া হতো, তাই না?
জি।
সে ডেলিভারি চার্জটাও কিন্তু ফ্রি করে দেওয়া হয়েছে। মাত্র 1000 টাকা, 1099 টাকা একটা প্রোডাক্ট পারচেস করলেই আপনি হচ্ছে আমাদের থেকে স্ক্র্যাচ কার্ডটা পেয়ে যাচ্ছেন।
ও, ১,০০০ টাকা এখন আমার কাছে অনেক, বুঝছেন, আমার কাছে এখন টাকা নাই আর কি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে কিছু ছোটোখাটো কোনো প্রোডাক্ট দিব যেটার মাধ্যমে দেখা গেলো আমাদের এটা তো 16 ডিসেম্বরের জন্য আমাদের ক্যাম্পেইনে হচ্ছে আপনি সিলেক্টেড হয়েছেন, এটার জন্য মনে করেন দেখা গেলো ছোটো একটা প্রোডাক্ট নিলেন, ছোটো প্রোডাক্টের সাথে পাঠালাম, কারণ এখানে তো নিশ্চিত পুরস্কার থাকতেছে, বুঝছেন
আচ্ছা থাক, এখন না নিলে ভালো হয় আর।
স্যার? ও আচ্ছা, নিতেই চাচ্ছেন না একদমই?
জি জি, নিতেই চাচ্ছি না।
ও আচ্ছা ঠিক আছে স্যার, সমস্যা নেই।
জি।